আমার ছবি এবং আমার নাম ব্যবহার করে সকল ফ্যান পেজ এই পেজ সেই পেজ এগুলা অনেক গজায় উঠছে গজায় উঠে সেখানে সরকার বিরোধী বিভিন্ন ইস্যু সেটার নেগেটিভিটি এইটা সেটা নিয়ে বহু রকমের পোস্ট যেটা আমার অনেক ফ্যান ফলোয়ার আছে যারা বিভিন্ন জায়গায় আমার আমাকে যারা দীর্ঘদিন ধরে চেনে তারা জানে আমার অ্যাক্টিভিটি সম্পর্কে আমার লেখালেখি আমার জীবনযাপন আমার খাবার দাবার আমার কবিতা আমার গান ইত্যাদি সম্পর্কে যারা জানে খুব গভীরভাবে জানে তারা জানে যে এগুলো ফেক পেক কিন্তু অনেকেই জানে না যারা দেশের মধ্যে দেশের বাইরে বিভিন্ন জায়গায় বা একটা জেনারেশন যারা গত আমরা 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 প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত নানানভাবে সেটা প্রিন্ট মিডিয়া ভিজুয়াল মিডিয়াম লিটারেচার মিউজিক ফিল্ম টেলিভিশন তারপরে নানান রকমের মিডিয়ার সাথে আমরা কানেক্টেড তো সবাই জানে আমার বন্ধু বান্ধব জানে আমার সাথে যারা কাজ করে আমি যাদের সাথে কাজ করি তারাও জানে যে এইগুলা ফেক পেজ এই সমস্ত পেজ থেকে উস্কানিমূলক পোস্ট দিয়ে নানান রকম পোস্ট দিয়ে সরকার প্রধানদের বিরুদ্ধে পোস্ট দিয়ে তাদেরকে মানে আমাকে তাদের এই সমস্ত পোস্ট দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা এবং অনেকের কাছে ভুল বোঝার ভিতরে নিয়ে গেছে এ সমস্ত পেজ তো আমি আজকে ডিবি অফিসে আসছি আরুল স্যারের সাথে দয়া করতে সো আমি এখানে আসছি স্যারের কাছে আরুল সাহেবের কাছে আসছি এই এইগুলো যারা করতেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য আসলে এই জন্যই আমি আসছি এই মালটা কেঙ্গা ভিতু দেখেছেন শুধু ভিতু না বেকুবো বটে তার নামে ফেক পেজ হয়েছে সেই ফেক পেজ তার আসল পেজ হচ্ছে ভাইরাল সেই ফেক পেজ থেকে হাসিনা বিরোধী পোস্ট দেওয়া হইতো আর তাতে ওই ডরেই হাওনা কাছে গেছে বিচার দিতে উই যদি এই কামটা না করতো তাহলে এখন কইতে পারতো যে আমি বিশ্রেষ্ঠ হাসিনা বিরোধীর লড়াই তো আমি করিছি দেখিছ ইনকা করে কত মালদ ধরা খাবে কে জানে রেকর্ড রাখলাম এ ভিডিওটা ওয়েবসাইটে যাবে ওই যে হাসিনার লেসপেন সদ্যের সাইট হইতেছে না উডি আর নতুন ক্যাটাগরি করমু হাউন আঙ্কেলকে যারা সাদ দেখত যাই হোক আসেন এবার হিজবু তাহার কথা বলি হিজবু তাহারির মিছিল করেছে ঢাকার রাস্তায় ঘোষণা দিয়েই মিছিল করেছে দেখেন পোস্টার দেখেন তাদের ইন্টারনাল আলাপের স্ক্রিনশট আছে ফেসবুকে সরাইছেও তাও মিছিল করেছে নির্বিবাদী শেষ দিকে লোক দেখানো লাঠিসার্জ করেছে কিছু অ্যারেস্ট করছে আর্মি থেকে পুলিশকে বলা হয়েছে লাস্ট মোমেন্টেও ওদের লোক বল কম মানে আর্মির হার্ড অ্যাকশানে যাওয়ার প্রয়োজন নাই হাসিনা মাম্ম কইলে লোক বলের অভাব হয় নাই আর্মার্ড ভেহিকাল আর হেলিকপ্টার দিয়া ড্রোন উড়াইয়া ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অসুবিধা হয় নাই এখন ওদের লোক বল কম হইয়া যায় বড়ই আশ্চর্যের কথা নাইন সায়ের কইছে যে সেনাবাহিনীর ব্যর্থতার দায় নাকি সরকারের উপরেও বর্তায় উরে বাবা কি কথা শুনি আজ মন্থরার মুখে প্রফেসর উনুসকে আয়নাঘর ভিজিট করতে দিল না ওয়াকার এটার দায় প্রফেসর উনুসের বিক্রম মিশ্রের সাথে দেখা করলো ওয়াকার প্রফেসর ইউনুসের কোনো অনুমোদন ছাড়া এরাও প্রফেসর ইউনুসের দোষ ও আকার যে পারপিট্রেটরদেরকে বাঁচানোর চেষ্টা করতেছে যে সমস্ত জেনারেল গুম খুন করছে সেটাও প্রফেসর ইউনুসের দোষ জাতিসংঘের রিপোর্টের প্রতিবাদ জানাইছে হাসিনা ন্যারেটিভ নিয়া ওয়াকার আকার সেটাও প্রফেসর ইউনুসের দোষ এটা নিয়ে আসিচ্ছি এর পরের এপিসোডে আসিচ্ছি পরে কমুনি এটা নিয়ে মেলা আলাপ আছে হিজবুত তারিরকে নিষিদ্ধ করেছিল হাসিনা নিষিদ্ধ করা ঠিক না বেঠিক সে আলাপে যেতেছি না কিন্তু কোন রাজনৈতিক দল যদি সশস্ত্র তৎপরতা না চালায় সাধারণ লিবারাল রাজনীতি করে তাদের কথা বলার স্পেস দেওয়া উচিত লীগের কথা আবার না কেউ কেউ যে আমলিক লীগ শুধু সশস্ত্র রাজনীতি করে না সে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট মোদীর মদত এক ঘৃণ্য ফ্যাসিস্ট তার রাজনীতি করার রাইট নেই তো দেখেন এই তারির আরমির সৈনিকদের খালি আহ্বান জানা। কিবা কিবা করার জন্যে চার রং না দুই রঙের পোস্টার ছাপায় আবার সে পোস্টার মেয়েরা ভৈরা দেয় কেন পারে সালে নির্বাচনে দেখেছিলাম জাতীয় ঐক্য জোটের পোস্টার লাগানো বাদ দেন ছাপাইতে দেয়নি পুলিশ পুলিশ প্রেস থেকে পোস্টার নিয়ে যায় শিবিরে পোস্টার লাগানোর সময় পুলিশে দিছে দেখেছেন আর হিজবুত তাহলে লোককে হাসি না মাঝে মাঝে গ্রেপ্তার করে কিন্তু কোথায় পোস্টার ছাপায় সেটা নাকি তাদের কাছেও প্রশ্ন বুঝেছেন মানে আমাদের খুঁজে বের করবি না কোথায় পোস্টার ছাপায় বুঝেন তাইলে এদেরকে এখন নামাইছে কে যারা কইছে হার্ড লাইনে যাওয়া যাবে না তারাই যারা পোস্টার কই ছাপা হয় জানে না তারাই এরা যে সবাই এজেন্সির লোক তা কিন্তু না কিন্তু নিষিদ্ধ উগ্রবাদী সংগঠনের ক্ষেত্রে এটা সত্য জেএমির ক্ষেত্রেও এটা ঘটনা ঘটেছিল কিছু লোক তো অনেস্ট কমিটমেন্ট নিয়ে যায় এই সমস্ত সংগঠনে এখানেও ভালো কিছু ছেলে আছে যারা অনেস্ট কমিটমেন্ট নিয়ে গেছে কিন্তু এই কাজটা এমন একটা সময় করা হইতেছে যখন ইন্ডিয়া ক্যাম্পেন চালাইতেছে বাংলাদেশে উগ্রবাদ চালাইতেছে দেখেছেন কিন্তু ওই মিছিলে কারা ছিল মজার জিনিস আছে মোদী যখন এসেছিল মনে আছে না হাসিনার সময় তখন বাংলাদেশে বিশাল প্রতিবাদ হয়েছিল প্রচুর মানুষজন মারা গেছিল হক হয়েছিল না সেই সময় বাহাউদ্দিন নাসিমের উপর দায়িত্ব ছিল ইন্ডিয়ান এমবেসি রাস্তায় যেন মোদী বিরোধী যারা তাদেরকে যেন গুন্ডা দিয়ে ঠেঙানো হয় ঢাকায় মুসল্লিদের উপরে ঝাঁপে পড়লো কার গুন্ডা বাহিনী এই বাহুদ্দিন নাসিমের গুন্ডা বাহিনী ওই যে মুসল্লির দাড়ি টেনে ফেলেছিল না মনে আছে না এইটা সাহেব বড় করে দেখেন না এর নাম কি জানেন মোজাম্মেল হোসেন পল্টন থানার তেরো নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের নেতা বাদদিন নাসিমের গুন্ডা বাহিনীর প্রধান সবসময় সাথে থাকে দেখেছেন দেখেন এই সাহেব দেখান বাদদিন নাসিমের সাথে ছবি ওর ফেসবুকটাও দেখান এই মাল হিজবুদ্ের মিছিলে দেখিছেন বড় করে দেখান দেখিছেন তার মানে নাসিম নাসিমের মিছিলে লোকও দিছে আমরা তো আনসার লীগ দেখেছি হিন্দু লীগ দেখেছি এখন হিজবুত লিগ দেখেছি এদের আবার গ্রেপ্তার করছেন ওদের সাথে কথা বলেন প্রকাশ্য রাজনীতি করতে বলেন রাজনীতির যে লিবারেল স্পেস আছে তাতে তারা তাদের রাজনীতি করুক গ্রেপ্তার করে নিশ্চিত করে আপনি এদের কোনো ক্ষতি করতে পারবেন না বরং তারা মানুষের কাছে যাক যাইয়ার নিজেদের রাজনীতির কথা বলুক রাজনীতি করুক প্রকাশ্য রাজনীতি এবার আসেন প্রফেসর ইউনুসের একটা বিশেষ বোমা নিয়ে আলাপ করি বোমা She will stand trial, there's no doubt about that, because all the evidences are here. Uh, But she's not uh, physically present in Bangladesh. So the question is can we make her present in Bangladesh? That depends on India and also international law uh, guiding all this uh, system, how it works. So we'll be asking, already asked India to hand over uh, uh, Hasina to Bangladesh to face the trial. So the question of trial uh, is not if it will, be hap it will be happening in absentia or হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের দায় বিচার হবে শুধু হাসিনার বিরুদ্ধে না তার আন্ডা বাচ্চা পোলা মাইয়া তার দোসর দলের লোক তাকে সাপোর্ট করা অলিগার্ট মানে যে সমস্ত বড় লোকরা সবার যেটা প্রফেসর বলে নাই কিন্তু হবে তা হচ্ছে এই মামলা শুধু আন্তর্জাতিক অপরাধ হবে না এটা আইসিসির ব্রাসেলস ব্রাসেলসের কোর্টে জাতিসংঘের রিপোর্টে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ হয়েছে হাসিনার অপরাধ এইটা জাতিসংঘের অফিসিয়াল ডকুমেন্ট এখন আপনারা শুনেছেন হাসিনা নিজের মুখে হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে গুলি করার নির্দেশ দিচ্ছে

ওটা বলা হচ্ছে আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সত্যি কথা চিন্তা করি তারপর তো আর সে কি বলেছিল ছোট ছোট শিশুরা গুলিবদ্ধ এ গুলিগুলি কিভাবে লাগলো তারপরে মিথ্যাচার দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা তার গুলি লেগেছে বলে হেলিকপ্টার থেকে গুলি লেগেছে আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে দেখেন হেলিকপ্টার থেকে গুলি ঘরে ঢুকে কিভাবে কি রকম নাটক করে দেখি বিশ্বামাগি র্যাব না যে তারা গুলি সরেনি হেলিকপ্টার থেকে দেখিছেন না হাসিনার সাথে বিচারে না আসবে মোদী মোদী আর হাসিনার বিচার হবে একই সাথে একই দরিতে হবে হাসিনার শাসনকে কোনোভাবে ইন্ডিয়া থেকে আলাদা করা যাবে না হাসিনাকে ক্ষমতায় রাখছে ইন্ডিয়া তাকে বাঁচায় রাখছে ইন্ডিয়া হাসিনারে বাঁচানোর জন্য সে গুম খুনে অংশ নিছে ইন্ডিয়া গুম খুনে অংশ নিছে। সে বাহিনী পাঠাইছে তারা হিন্দি ভাষায় কথা বলছে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় রাস্তায় তারা গুলি চালাইছে এই বিচার প্রফেসর ইউনুস করবে প্রফেসর ইউনুসের এই ঘোষণা একটা গেম চেঞ্জার ইন্ডিয়া বাটে পড়লে না সারা দুনিয়া এর অ্যাডভান্টেজ নেবে আসেন দেখি কারা কারা এর অ্যাডভান্টেজ নেবে তাহলে কেন নেবে এটা একটু দেখেনি মোদী বা ইন্ডিয়া যদি কোনো সংকটে পড়ে তাহলে কিছু আন্তর্জাতিক শক্তি এই সুযোগকে তাদের কৌশলগত এবং ভূ রাজনৈতিক স্বার্থে কাজে লাগাইতে চাইবে কয়েকটা প্রধান শক্তি কথা বলে চীন ভারত চীনের মধ্যে সীমান্ত বিরোধ আছে তারপরে বেল্ট রোড ইনিশিয়েটিভ নিয়ে মত পার্থক্য আছে ভারত আর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে চীন ভারতের স্থিতিশীলতা দুর্বল করতে চাইবেই ভারত যদি দুর্বল হয় তাহলে চীনের জন্য দক্ষিণ এশিয়া প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করবে এবং ভারতের বিরুদ্ধে সামরিক এবং অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সুবিধা দেবে পাকিস্তান কেন নেবে সেটা আর ব্যাখ্যা না করি সুবিধা কীভাবে মোদীর দুর্বলতা পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিকভাবে বেশি সমর্থন পেতে সাহায্য করবে আমেরিকা যদিও আমেরিকার সাথে মোদীর ভালো সম্পর্ক আছে কিন্তু দেখতেছেন তো সম্পর্কটা এক একটাভাবে ভালো তা কিন্তু না এটা একটা টানাপড়নের সম্পর্ক মানে সমস্ত রাষ্ট্রই আরেকটা রাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিতে চাইবে ইন্ডিয়া যদি অসুবিধায় পড়ে তাহলে আর একজন সুবিধা নিতে চাইবে তার সাথে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে এটা তো যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের ইন্ডিয়া রাশিয়া থেকে অস্ত্র কেনে ইন্ডিয়া চীনের বিরুদ্ধে কৌশলগত কথ অংশী যাইতে চায় না আমেরিকার সাথে তাই আমেরিকা এখন এইটা আছে করার চেষ্টা করবে রাশিয়া রাশিয়ার সাথেও কিন্তু ভারতের যতই ভালো সম্পর্ক থাকুক বাণিজ্য নিয়ে কিছু চ্যালেঞ্জ আছে রাশিয়া চাইবে যে মোদীর চাইতে বন্ধুত্বপূর্ণ সরকার যেন একটা ইন্ডিয়াতে আসে যেটা রাশিয়ার সাথে বেশি বন্ধুত্বপূর্ণ ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তাদের সমস্যা আছে যেমন নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সমস্যা আছে কাশ্মীরের সাংবিধানিক পরিবর্তন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইন্ডিয়ার ভালো ধরনের সমস্যা আছে মানবাধিকার ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের সম্পর্ক মাঝে মাঝে জটিল হয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যেমন ইরানের সাথে ইরানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক দুর্বল হয়েছে ইরান চাইবে ইন্ডিয়া দুর্বল হলে তার একটা অবস্থানগত সুবিধা পাবে ইরান যেন ভারতের কাছ থেকে বেশি কূটনৈতিক এবং অর্থনৈতিক সুবিধা আদায় করতে পারে আন্তর্জাতিকভাবে প্রফেসর ইউনুসের অবস্থান এই একটা ঘোষণায় দারুণভাবে শক্তিশালী উপেন্দ্র ত্রিবেদী বলছে বাংলাদেশ সরকার বদলাইলে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে পরিবর্তন আসতে পারে সেই সঙ্গে বলছে যে বাংলাদেশের ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিত নোট বিনিময় করে থাকে নো কামিং অন টু স্পেসিফিকলি স্পেসিফিকলিট ইউ আজ ফর বাংলাদেশ বাংলাদেশ ইস কনসার্ন ইট ইস টু ফর টু টেক এনি ডিসিশন ফর আস বিকজ লেট ইলেক্টেড গভর্নমেন্ট কাম লেট উই লেট সি দ্য রিলেশনশিপ এন্ড লেট সি হোয়াট টু বি ডান

ইন্ডিয়ান আর্মির সাথে কি নোট চালাচালি চলে ঘুটু চলে একবার হান্দায় অবস্থা কি সেটা একটা দেখি ইন্ডিয়া থেকে আমদানি না করলে পেঁয়াজ আগে শুনেছিলেন না আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করেছিলাম ইন্ডিয়া থেকে আমদানি হওয়ার পরেও সাত বছর আগে পেঁয়াজ সাড়ে চারশো টাকা কেজি কিন্তু খাইছি আমরা মনে আছে নাকি ভুলে গেছেন ভারত ছাড়াই পেঁয়াজ খাচ্ছি এখন পঁয়ত্রিশ টাকা ভারত ছাড়া আলু খাচ্ছি ষোলো টাকায় ভারত ছাড়া টমেটো খাচ্ছি পনেরো টাকায় বিগত দশ বছরের মধ্যে এত কম দাম কখনো জিনিসপত্র ছিল না কিন্তু ভারত থেকে আনলে তিন গুণ হয় এ প্রমাণ হচ্ছে বিগত দশ বছরের মূল্য এই রমজানের জিনিসপত্রের দাম বাড়ছে বাড়েনি কমছে সোয়াবিনের দাম কমতেছে দেখছেন দেখিছেন এই রমজানে ইলেকট্রিসিটি যায় না দেখেছেন এরকম আর খালি শুনিচ্ছেন না দেশে নাকি আইন শৃঙ্খলার হচ্ছে কিন্তু বাস্তবতা কি তাই নাকি আমরা এতদিন চুপ ছিলাম বলে অন্যায়গুলো চোখে পড়েনি শেখ হাসিনার শাসনে মানুষকে এতটাই ভীত করে রাখা হয়েছিল যে কেউ মুখ খুলতে সাহস পেত না মনে হয়তো সব ঠিক আছে কেন আমাদের ভয় দেখায় রাখা হয়েছিল আজ একটা মেয়ের নিয়ে কটুক্তি করে দেশ জুড়ে আলোড়ন হয়েছে কেন কারণ মানুষ এখন আর ভয় পায় না কেউ তাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় না আয়নাঘরে ঢুকায় না পিটাতে পিটাইতে মেরে ফেলে না ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে না পোস্ট বুঝতে বাধ্য করে না ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয় না প্রতিবাদার থানায় মামলা নিতে কি পুলিশ রাজি হইতো বরং বেশি বাড়াবাড়ি করলে জামাত শিবির বানিয়ে জালে দেওয়া হইতো তখন আমরা চুপ ছাড়তাম দেখতাম দেশে শান্তি আছে যতক্ষণ না অন্যায়টা নিজের উপরে আসে ততক্ষণ কেউ টের পায় না কতটা নিঃশব্দে অত্যাচার চলতেছে আজ বলা হচ্ছে দেশ অস্থিতিশীল কিন্তু এটাই তো জীবনের স্বাভাবিক ধারা মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খাদিজার কথা প্রথম বর্ষে সেই মেয়েটাকে আঠারো মাস জেলে রাখা হয়েছিল সে একটা টক শো হোস্ট করছিল এটাই তার অপরাধ সে বিরুদ্ধে কিছুই বলে নাই কোনো প্রতিবাদ হয়নি কোনো ক্যাম্পাসে বিক্ষোভ হয়নি কেন কারণ প্রতিবাদ করলে ছাত্রলীগের হামলা আসতো পুলিশ গার্ভি মামলা দিত আর সেই নারীর কথা মনে আছে যার স্বামীকে ধরে নিয়ে গেছিলো পুলিশ স্ত্রী যখন থানায় গেল স্বামীকে ছাড়ানোর জন্য তখন তাকে ওসি বলল যে আপনি তো সুন্দরী এক রাত থাকেন আমাদের সাথে স্বামীকে ছেড়ে দেবো তখন কেউ কিছু বলতে পারছেন পারেননি কোথাও কোনো প্রতিক্রিয়া হয়েছে হয়নি একজন রোজদার নারীকে ধর্ষণ করতে করতে হত্যা করলো র্যাবের আলেপুদ্দিন আমরা জানতে পারছি বহু বছর পর স্বামী চুপ ছিল বলে নাই ভয়ে যদি তাকে গুম করে ফেলা হয় তখন দেশে কোনো গণ্ডগোল হয়নি কোনো বিচার হয়নি তাই কি তখন দেশ ভালো ছিল যদি কোনো সমস্যা না থাকায় স্থিতিশীলতা চিহ্ন হয় তাহলে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে উত্তর কোরিয়া যেখানে কেউ কথা বলতে পারে না প্রতিবাদ করতে পারে না সরকার যা বলে সেটাই চূড়ান্ত আজ বহু বছর পর মানুষ কথা বলতে পারতেছে প্রতিবাদ করতে পারতেছে বিচার চাইতে পারতেছে কেউ হিজাব করতে বললে নারী তার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে অথচ এখন কিছু মানুষ আফসোস করতেছে আহ আগের আমলেই তো ভালো ছিলাম আপনারা কি সত্যি শান্তি চান তাহলে উত্তর কোরিয়ার মতো কবরে যে খান্তি খুঁজেন না গণতান্ত্রিক দেশে মত পার্থক্য থাকবে আন্দোলন হবে বিচার হবে বিচার চাওয়া হবে হাসিনার তৈরি করার নিঃশব্দ গোড়স্থানে আর ফিরে যাওয়ার দরকার নাই তো তার সে বরং সবাই কথা বলুক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াক কিছু মানুষের ঘুম হারামইলেও প্রতিবাদ চলতে থাকলে আমাদের বিপ্লব জিন্দা থাকবে আজকা মানুষের ভয় ভাঙতেছে সে ভয় ভাঙে শিখতেছে আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় সাহস দেখাইতেছে এটাই সত্যিকারের পরিবর্তন এই সাহসের আগুন যেন কখনো না যায় আমাদের কণ্ঠ যেন আর কোনো শাসকের রক্তচক্ষুর সামনে না যায় প্রতিবাদ যেন কোনো ক্ষমতাবানের লাঠি আঘাতে স্তব্ধ না হয় মনে রাখবেন সংগ্রাম ছাড়া স্বাধীনতা টেকে না তাই ভয় ভুইলা যান কথা বলেন প্রতিবাদ করেন কবরের শান্তি না জীবনের উৎসব চাই ইনকলাম জিন্দাবাদ